ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাত্র 1-0 গোলের জয় পেয়েছে ব্রাজিল, কিন্তু এই জয়টা ব্রাজিলের জন্য যে কতটা বড় একটা জয় সেটা আপনি এই স্ট্যাটসের উপর ভিত্তি করে বুঝবেন যে বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ 5 ম্যাচের মধ্যে এটাই ব্রাজিলের প্রথম জয়, আর তাই এই জয়টা ব্রাজিলের জন্য এতটা গুরুত্বপূর্ণ। এই জয়ের ফলে ব্রাজিল আসলেই নিজেদের কনফিডেন্সে অনেক অনেক বুস্ট আপ পাবে, সামনের ম্যাচেও ভালো খেলার একটা তাড়না অনুভব করতে পারবে। তার উপর বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ষষ্ঠ অবস্থান থেকে ব্রাজিল এই ম্যাচটা শুরু করেছিল, আর এই জয়ের ফলে চতুর্থ অবস্থানে উঠে এসেছে। নিশ্চিতভাবে বুঝতে পারছেন ব্রাজিলের মতো একটা দলের কাছ থেকে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চতুর্থ কিংবা ষষ্ঠ স্থানে থেকে বিশ্বকাপে কোয়ালিফাই করাটা আসলেই সমীচীন কোনো কিছু নয়। আর এই প্রেক্ষাপট থেকেও এই জয়টা ব্রাজিলকে যে ডরিভালের অধীনেই নতুন দিনের একটা আগাম সূচনা দিতে যাচ্ছে সেটা অনেকেই মনে করছেন। ম্যাচে একমাত্র গোলটা করেছেন রদ্রিগো গোয়েজ। মাত্র 30 মিনিটের সময় রদ্রিগোর শটটা ডিফ্লেক্টেড হয়ে বারপোস্টের সাইড ঘেঁষে বারপোস্টে লেগেই জালে ঢুকেছে এবং এই একটা গোল থেকেই শেষ পর্যন্ত ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচ থেকে ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচটা থেকে পূর্ণ 3টা পয়েন্ট অর্জন করতে পেরেছে, যেটাই আসলে ব্রাজিলকে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে নিয়ে এসেছে। পুরো ম্যাচটা যদি আপনি দেখে থাকেন তবে নিশ্চয়ই দেখবেন যে ব্রাজিল একক আধিপত্য অনেকাংশে দেখাতে পারলেও বল পজিশন কিংবা অন্যান্য ক্ষেত্রে আসলে 60-40 পজিশন ছিল, এমনটাই কিন্তু পুরো ম্যাচ দেখে আপনার কাছে মনে হবে। ইকুয়েডর বেশ ভালো পরিমাণ সুযোগ পেয়েছে। এলিসনকে তো প্রথমার্ধেই দুর্দান্ত একটা সেভ করতে হয়েছে, তারপর আবার Gabriel Magalhaes goal line clearance করেছেন একটা, অর্থাৎ বুঝতেই পারছেন ব্রাজিল ডিফেন্সিভ সলিডিটির প্রমাণ রাখলেও ইকুয়েডর ম্যাচে যথেষ্ট ভালোই সুযোগ পেয়েছিল। লাকের অভাবে বা ফিনিশিং দুর্বলতার কারণে তারা আসলে ম্যাচে ইকুয়ালাইজারটা খুঁজে পায়নি এবং শেষ পর্যন্ত ব্রাজিলের বিপক্ষে 1-0 গোলে হেরেই তাদেরকে ম্যাচটা শেষ করতে হয়েছে। ব্রাজিল 4-2-3-1 ফরমেশনে আরও একবার খেলেছে, যেখানে মোটামুটি সবাই পারফর্ম করেছেন। আর দিন শেষে যখন ব্রাজিল জয়টা তুলে নিতে পেরেছে তখন আসলে কে কেমন খেলেছেন সেইটার থেকেও বড় গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় যে ম্যাচের রেজাল্টটা, যেখানেই আসলে ব্রাজিল এই ম্যাচে অন্তত পক্ষে 1-0 গোলের জয়ের দ্বারা সেই রেজাল্টটা নিজেদের করে নিয়েছে। ম্যাচের স্ট্যাটস দেখলে আসলে বুঝবেন যে কেন 60-40 পজিশনের কথা বলেছি। 10টা শট নিয়ে মাত্র 3টা অন টার্গেট রাখতে পেরেছে ব্রাজিল, আর ইকুয়েডরের 9টা শটের বিপরীতে 2টা on target shot. Position, pass, passing accuracy সব কিছুতেই আসলে অলমোস্ট 50-50 পজিশন বা একটা ভারসাম্যপূর্ণ অবস্থা দেখবেন। আর সেটাই আসলে প্রমাণ করবে যে ইকুয়েডর যথেষ্ট ভালো মতোই ব্রাজিলকে ফাইট ব্যাক দিতে সক্ষম হলেও ফাইনালি ফিনিশিং দুর্বলতাই তাদেরকে ম্যাচে হারিয়ে দিয়েছে বলা চলে। তো ওভারঅল এখন এই অবস্থায় এসে ডরিভাল খানিকটা হলেও নিশ্চিন্ত হতে পারেন। অনেক অনেক প্রেশার সিচুয়েশন ডরিভালের উপরেও ছিল, যেটা এর আগের দুইটা ব্রাজিল রিলেটেড ভিডিওতে আলোচনা করেছি। কোপা আমেরিকায় ব্যর্থতা, তার উপর বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ 4 ম্যাচের 4টাতেই ড্র কিংবা পরাজয়, একটাতে ড্র এবং 3টাতে পরাজয় ছিল ব্রাজিলের। এমন একটা অবস্থায় থেকেও ব্রাজিলকে যে তিনি শেষ পর্যন্ত জয়ের ধারায় ফেরাতে পেরেছেন। 1-0 গোলের জয় হলেও ইকুয়েডরকে হারিয়ে ব্রাজিল যে জয় ফিরেছে, এটাই আসলে ডরিভালের জন্য এই ম্যাচের প্রেক্ষাপটে সবচেয়ে বড় একটা পাওয়া হবে। আর সামনে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচ রয়েছে, প্যারাগুয়ের মাঠে গিয়ে তাও, আর তাই বুঝতেই পারছেন সেই ম্যাচটাও ব্রাজিলের জন্য আসলে সহজ কোনো ম্যাচ হতে যাচ্ছে না। কিন্তু এই জয়টা, ইকুয়েডরের বিপক্ষে পাওয়া এই জয়টা সেই ম্যাচের প্রেক্ষাপটেও ব্রাজিলকে আসলে একটা কনফিডেন্স দেবে এবং সেই ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচেও যদি ব্রাজিল জয় তুলে নিতে পারে, তাহলে এবারের ইন্টারন্যাশনাল ফিক্সচারটা ব্রাজিল টানা দুইটা জয় দিয়ে শেষ করতে পারবে। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে বড় একটা রদবদল যেমন ঘটবে, ঠিক তেমনই ব্রাজিল ফুটবলও নিজেদের সুদিন ফেরার অপেক্ষাটাকে অন্তত আর দীর্ঘায়িত করবে না, সুদিন ফেরার কাছাকাছি অ্যাটলিস্ট চলে যেতে পারবে, ডরিভালের অধীনেই চলে যেতে পারবে, এমনটা আমি নিজেই বিশ্বাস করছি। তো ইকুয়েডরের বিপক্ষে পাওয়া এই 1-0 গোলের জয়টাকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন, আপনার ওপিনিয়ন কি? কমেন্ট বক্সে আপনার মন্তব্য মতামত জানাতে পারেন।